الله. أرجو رضاك يا الله، أنت الرحيم يا الله، هبني عطاك يا الله، أنت الكريم منك العطاء يا أنت العظيم يا فيك الرجاء يا أنت الحليم.
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ নবিয়িনা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা। আম্মা বা'দ। প্রিয় দর্শক শ্রোতা, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের বিষয়ে আলোচনা করতে গিয়ে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাদিসটি আবার আমরা উল্লেখ করতে চাচ্ছি। তিনি বলেন যে, যে দিনে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মৃত্যু ঘটল, সেদিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা আমার ঘরে অবস্থান করার তৌফিক দিয়েছেন, আল্লাহ তাআলা তার সেবা করার সুযোগ করে দিয়েছিলেন। তিনি বলেছেন যে আল্লাহ তাআলার অগণিত নেয়ামতের মধ্যে আরেকটি নেয়ামত হচ্ছে যে রসুলুল্লাহর জীবনের শেষ বয়সে তিনি আমাকে তার খেদমত করার তৌফিক দিয়েছেন। তিনি বলেছেন যে আল্লাহ তাআলার অগণিত নেয়ামতের মধ্যে একটি নেয়ামত হলো এই যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহরির সময় আমার বাসায় ছিলেন এবং ইন্তেকালের সময় তিনি আমার বুকের কাছে ছিলেন। জীবনের শেষ মুহূর্তে, ইন্তেকালের শেষ মুহূর্তে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব বেশি কষ্ট অনুভব করতেন এবং বিশেষ করে সাকরাতুল মউতের যে যন্ত্রণা তিনি অনুভব করতেন। এক পর্যায়ে আমার ঘরে প্রবেশ করলেন হযরত ফজল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান আমার বাসায় আসলেন। ওনার হাতে একটি মিসওয়াক ছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই মিসওয়াক দিকে তাকালেন, কিন্তু আল্লাহ তাআলা তখন এমনভাবে কাতর হয়ে পড়লেন যে মিসওয়াকটি চাওয়ার জন্য যে একটা শক্তির দরকার, সেই শক্তিটুকু তার মধ্যে ছিল না। তিনি চাইলেন, ওইদিকে তাকাই থাকলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি বুঝতে পারলাম যে আল্লাহর নবী ওই মিসওয়াকটি দরকার রয়েছে। আমি ফজল ইবনে আব্বাসকে বললাম মিসওয়াকটি দেন, এবং দিলেন। সেটা খুব শক্ত ছিল। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই মিসওয়াকটি নিজের মুখ দিয়ে, দাঁত দিয়ে চিবিয়ে একটু নরম করলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিলেন। আল্লাহর নবী সেই মিসওয়াকটি দিয়ে দাঁত মাজলেন, মিসওয়াক করলেন।
হযরত আয়েশা বলেন যে আল্লাহ তাআলার অগণিত রহমত আমার প্রতি যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর শেষ টাইমে যে মুখে থুতু ছিল, যে মুখে থুতু দিয়ে মিসওয়াক করলেন, আল্লাহ তাআলা আমার থুতুটাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে একসাথে মিলিয়ে দিলেন। নবীর মিসওয়াকের সময় যে থুতুটা, যে ভিজা মুখ থেকে যে একটা ভিজা লালা বের হয়েছিল, সেটা আল্লাহ তাআলা আমার এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখের লালাকে একসাথে করে দিয়েছিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুক্ষণ পরে মুখ দিয়ে কিছু উচ্চারণ করছিলেন। উচ্চস্বরে কথা বলার মতো শক্তি তার ছিল না, তার মুখের স্বর নেমে কমে গেল। হযরত আয়েশা বলেন, আমি কান পেতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখের দিকে আমার কান পাতলাম, তো দেখলাম যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখ দিয়ে উচ্চারণ করতেছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তিনি হাত দিয়ে ইঙ্গিত করলেন মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন। নবী, সিদ্দিকিন, শুহাদা এবং সালিহিনের সাথে আমি চলে যেতে চাচ্ছি। আল্লাহুম্মা বির-রফীকিল আ'লা, আল্লাহুম্মা বির-রফীকিল আ'লা, আল্লাহুম্মা বির-রফীকিল আ'লা। আয় আল্লাহ, আমি রব্বুল আলামিনের দরবারে উপস্থিতির জন্য এখন প্রস্তুতি আছি। এই কথা বলার পর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবান বন্ধ হয়ে গেল এবং আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আয়েশার বুকের উপরে ঢেলান দিয়ে মৃত্যুবরণ করলেন। আল্লাহুম্মা বির-রফীকিল আ'লা, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা ali মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা ali ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত দর্শক শ্রোতা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভ মৃত্যুর একটি উদাহরণ আপনাদের সামনে আমি পেশ করলাম। এই উদাহরণটি হাদিস শরীফে উল্লেখ করা আছে এবং সিরাতের গ্রন্থে উল্লেখ করা আছে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবন লা ইলাহা ইল্লাল্লাহ বলে আল্লাহর সান্নিধ্যের অর্জনের কথা বলে তিনি দুনিয়া থেকে বিদায় নিলেন। এটাই ছিল তার শুভ মৃত্যু। আর তিনি আমাদের জন্য উদাহরণ রেখে গেছেন, আমরা যেন মৃত্যুর সময় এই ধরনের কথা বলি, এই ধরনের কালেমা পড়ি, যে কালেমা আল্লাহ তাআলার একত্ববাদের সাক্ষী দেয়, যে কালেমার একত্ববাদের সাক্ষী দান করে যে ব্যক্তি দুনিয়া থেকে বিদায় নেন, আল্লাহ তাআলা একমাত্র তাকেই শুভ মৃত্যু দান করেন। সম্মানিত দর্শক শ্রোতা, এবারে আমরা অশুভ মৃত্যুর বিষয়টি উল্লেখ করেছি। সম্মানিত দর্শক শ্রোতা, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অশুভ মৃত্যু থেকে বাঁচবার জন্য তার বংশের প্রতিটি লোককে তিনি আহ্বান জানিয়েছিলেন। এক পর্যায়ে তিনি আব্দুল মুত্তালিবের সন্তানদেরকে বললেন, ইয়া মাশার ইবনে আব্দুল মুত্তালিব আনকিযু আনফুসাকুম মিনান নার, হে আব্দুল মুত্তালিবের সন্তানরা, jahannam এর আগুন থেকে নিজেকে বাঁচানোর জন্য তোমরা চেষ্টা করো। ফাইন্নী লা আমলিকু লাকুম মিনাল্লাহি শাইআ, কেননা আমি তোমাদের উপকারের জন্য কোনো কাজ আসবো না, তোমাদের কোনো ফায়দাও দিতে পারবো না, তোমাদের কোনো ক্ষতিও দিতে পারবো না। ইয়া মাশার ইবনে আব্দুল মুত্তালিব, হে আব্দুল মুত্তালিবের সন্তানগণ, আনকিযু আনফুসাকুম মিনান নার, jahannam এর আগুন থেকে নিজেকে বাঁচানোর জন্য তোমরা চেষ্টা করো। আমি তোমাদের কোনো ক্ষতিও করতে পারবো না, তোমাদের কোনো লাভও করতে পারবো না, উপকারও করতে পারবো না, বরং আল্লাহ রাব্বুল আলামিনের আযাব থেকে তোমাদেরকে রক্ষা করার কোনো ক্ষমতা আমার নেই। তিনি এর পর্যায়ে তিনি আরও বলেন, ইয়া সফিয়া বিনতে আব্দুল মুত্তালিব, হে আব্দুল সফিয়া, আব্দুল মুত্তালিবের সন্তান সফিয়া, আম্মাত রসুলিল্লাহ, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচি ছিলেন। তিনি বলেন যে হে সফিয়া, লা উগনি আনকি মিনাল্লাহি শাইআ, আমি কিয়ামতের দিন jahannam এর আযাব থেকে তোমাকে রক্ষা করতে পারবো না। এরপরে তিনি নিজের কলিজার সন্তান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, হে ইয়া ফাতেমা বিনতে মুহাম্মাদিন, হে মুহাম্মাদের কন্যা ফাতেমা, লা উগনি আনকি মিনাল্লাহি, লা উগনি আনকি মিনাল্লাহি শাইআ, আল্লাহর আযাব থেকে তোমাকে আমি বাঁচাইতে পারবো না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর কঠিন আযাব থেকে বাঁচবার জন্য, অশুভ মৃত্যুর থেকে বাঁচবার জন্য তিনি তার পরিবারের লোকদেরকে তিনি সবসময় আহ্বান করেছেন। এমনকি তার কন্যা ফাতেমাকে বললেন, হে ফাতেমা, হে ফাতেমা বিনতি মুহাম্মদ, jahannam এর আগুন থেকে বাঁচবার জন্য তুমি চেষ্টা করো, আমি তোমাকে বাঁচাইতে পারবো না। এইভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পরিবারের লোকদেরকে আহ্বান করলেন। এক পর্যায়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সে মৃত্যুর কঠিন ভয় কারণে তিনি কাঁদতেন। এক পর্যায়ে তিনি ঘরে বসে বসে তার জিহ্বাকে ধরলেন, জিহ্বাকে ধরে টানতে থাকলেন, বললেন যে হে জিহ্বা, তোমার কারণে আজকে আমি jahannam এ যেতে চাচ্ছি, তোমার কারণেই আমাকে jahannam এ যেতে হবে। এই জিহ্বাকে তিনি কেঁদে কেঁদে তিনি টানতেন। এক পর্যায়ে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে হায়, আমি যদি এই দুনিয়াতে মানুষ হয়ে জন্মগ্রহণ না করতাম, আমি যদি একটি গাছ হয়ে যেতাম, একটা মাটি হয়ে যেতাম, তাহলে গাছের কোনো হিসাব নাই কিয়ামতের দিন, মাটির কোনো হিসাব নেই। আরেক জায়গায় তিনি বললেন, এই যে জঙ্গলে, এই যে বাগানে কত পাখি সুন্দরভাবে উঠছে, আনন্দ করছে, তিনি বললেন আমি যদি সেই পাখির মতো হতাম তাহলে তো আমারও কোনো হিসাব থাকতো না, কিন্তু মানুষ হয়ে আমার তো হিসাব হবে। আমি জানি না কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলমিনের দরবারে আমি আমার জন্য কী ধরনের আমলনামা পেশ করা হবে, আমি জানি না আমার মৃত্যু শুভ মৃত্যু হবে না অশুভ মৃত্যু হবে। এই বলে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতেন এবং নিজের জিহ্বাকে টানতেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন বললেন যে হাতের মাটি তুলে ধরে বলেন, হায়, আমি যদি মানুষ না হয়ে এই মাটি হতাম তাহলে এই মাটির কোনো হিসাব থাকতো না, কিন্তু আমি মানুষ হয়ে আমার হিসাব রয়েছে, কিয়ামতের দিন আমাকে হিসাব দিতে হবে, জানি না আমার মৃত্যু কোন ধরনের ফয়সালা আল্লাহ তাআলা আমার ফয়সালা করেন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে হায়, আমার যদি কিয়ামতের দিন পুনরুত্থানের সুযোগ না থাকতো তাহলে আমি বেঁচে যেতাম, কেননা পুনরুত্থানের সময় আমাকে হিসাব নিকাশের জন্য আল্লাহর দরবারে উপস্থিত করা হবে, তখন আমার কি অবস্থা হবে। এইভাবে সাহাবায়ে কেরাম অশুভ মৃত্যুর থেকে বাঁচবার জন্য আপ্রাণ চেষ্টা করতেন। বদরের যুদ্ধের সময় আবু জাহেল, আবু লাহাব, ওতবা এরা যখন মারা গেল, তো যুদ্ধের ময়দানে এদের লাশ বিছানো পরানো অবস্থায়, ছিঁড়ানো অবস্থায় ছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের যুদ্ধের ময়দানে এসে সেই আবু জাহেল, আবু লাহাব ওদের মরদেহের কাছে গিয়া উপস্থিত হলেন। তিনি বললেন, ইন্না ওয়াজাদনা মা ওয়াদা রাব্বুনা হাক্কা, আল্লাহ আমাদের সাথে যে ওয়াদা করেছিলেন তিনি সেই ওয়াদা পরিপূর্ণভাবে পালন করেছেন, তার ওয়াদা আমরা পরিপূর্ণভাবে উপভোগ করেছি, পালন করতে পেরেছি। ফাহাল ওয়াজাদতুম মা ওয়াদা রাব্বুকুম হাক্কা, হে আবু জাহেল, উতবা, আবু লাহাব, তোমরা কি আল্লাহ তাআলা তোমাদের জন্য যে ওয়াদা করেছিলেন তোমাদের সেই ওয়াদা কি সত্যি প্রমাণিত হয়েছে? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত ছিলেন। আল্লাহ নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, এরা তো মারা গেল, এরা তো মারা গেছে, এদেরকে আপনি কথা শোনাচ্ছেন, এরা কি শুনতে পায়? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মৃত ব্যক্তিরা তোমাদের চেয়ে বেশি করে শুনতে পায়। এই আবু জাহেল, আবু লাহাব, আমি যে কথাগুলো বলছি সেই কথাগুলো তারা শুনতে পেরেছে। আল্লাহ তাআলা তারা তাদের কথা শোনার জন্য তৌফিক দিয়েছেন। ইন্নাকা লা তুসমিউল মাউতা ওয়ালা তুসমিউস সুম্মাদ দুআ ইযা ওয়াল্লাউ মুদবিরিন। নিজের ইচ্ছায় কোনো মৃত ব্যক্তিকে তুমি শোনাতে পারো না, একমাত্র আল্লাহ যাকে শোনানোর জন্য তৌফিক দেয় সেই মৃত্যুবরণ করতে পারে। সম্মানিত দর্শক শ্রোতা, অশুভ মৃত্যু কেউ কামনা করে না। সবাই চায় তার মৃত্যু যেন সুন্দর হয়, আনন্দের হয়, তার মৃত্যু যেন অত্যন্ত শান্তিপূর্ণ হয়। অশুভ মৃত্যুর থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পানাহ চাইতেন, আল্লাহর কাছে পানাহ চাইতেন, আয় আল্লাহ, অশুভ মৃত্যুর থেকে তোমার কাছে পানাহ চাই। কেননা যাদের অশুভ মৃত্যু হয় তাদের মুখ দিয়া কোনোদিন কলেমা নসিব হয় না, তাদের মুখে কোনোদিন কোরআনের আয়াত উচ্চারিত হয় না, তাদের মুখে কোনোদিন তওবা ইস্তেগফার উচ্চারিত হয় না। তাদের মৃত্যু হয় অত্যন্ত কঠিন এবং শিক্ষণীয়। অশুভ মৃত্যু যারা বরণ করে তাদের মুখ দিয়ে দুর্গন্ধ আসে, তাদের মুখ দিয়ে প্রস্রাব পায়খানা বের হতে থাকে এবং তাদের মুখ দিয়ে কুফরি কথা বের হতে থাকে, গালিগালাজ বের হতে থাকে, ভালো কথা তাদের মুখ দিয়ে আসে না। এবং এই মৃত্যুর সময় যে যেরকম আমল করেছে মৃত্যুর সময় তার ওইভাবেই তার ফল দেখতে পাওয়া যায়। সেজন্য ভালো আমল করে যাওয়া এবং নেক আমল করে তওবা ইস্তেগফার করে শুভ মৃত্যু কামনা করা, এটা একমাত্র তাদের পক্ষেই সম্ভব হয় যারা দুনিয়াতে নেক আমল করে এবং সত্য কাজ করে। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা অহরহ দুর্ঘটনা দেখতে পাই। অনেকে মৃত্যুবরণ করে মদের আসরে বসে, জেনার জায়গায় বসে এবং সুদ এবং ঘুষ খাওয়ার পরিবেশের মধ্যে থেকে মৃত্যুবরণ করে, কখনো তাদের মুখ দিয়া কালেমা নসিব হয় না। নাউজুবিল্লাহি মিন জালিক। এরকম অনেক ঘটনা আমরা শুনি, দেখতে পাই। রসুলুল্লাহর সাহাবাদেরকে যারা গালি দেয়, এদের মৃত্যুর পরে, মৃত্যুর সময় এদের কাফন থেকে ধোঁয়া বের হয়, এদের কাফন থেকে দুর্গন্ধ বের হয়। এরকমভাবে যারা অন্যায় করে তাদের মুখ চেহারা বিকৃত অবস্থা হয়ে যায়, তাদের সুন্দর চেহারা থাকে না, নুরানি চেহারা তাদের থাকে না, তাদের চেহারাগুলো বিকৃত হয়ে যায়, দেখতে ভয় লাগে। এগুলো সব প্রমাণ হচ্ছে অশুভ মৃত্যু। এই অশুভ মৃত্যুকে ভয় করতেন সাহাবায়ে কেরাম। সম্মানিত দর্শক শ্রোতা, মুসলিম শরীফের একটি রেওয়ায়েতে বর্ণিত হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমর ইবনে আস একজন বড় সাহাবী ছিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাকে তার জীবদ্দশায় বেহেশতবাসী হওয়ার সুসংবাদ দিয়েছিলেন।
যখন মৃত্যুর সময় ঘনিয়ে আসলো, আখিরাতের কথা স্মরণ আসলো, তখন তিনি বিছানায় শুয়ে শুয়ে ধুকরে ধুকরে কাঁদতেছিলেন, উচ্চস্বরে কাঁদতেছিলেন। ওনার ছেলে আব্দুল্লাহ জিজ্ঞেস করলেন, হে আমার আব্বাজান, আপনি এত কান্দেন কেন? আপনার কি মনে নাই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা যাওয়ার আগে আপনাকে জান্নাতি হওয়ার সুসংবাদ দিয়েছিলেন, এরপরে আপনি কাঁদেন কেন? তখন তিনি বললেন সেই সন্তানকে যে দেখো, আমার জীবনের তিনটি স্তর আমি কাটিয়ে দিয়েছি, তিনটি পর্যায় আমি কাটিয়ে দিয়েছি। এক পর্যায়ে ছিল যখন আমি islam গ্রহণ করি নাই এবং islam এর প্রতি আমার ঘৃণা এত বেশি ছিল, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য আমি মনস্থ করেছিলাম। একবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য allah নবী আমার কাবুতে চলে আসলেন, তাকে হত্যা করার কেউ লোক ছিল না তাকে বাধা দেওয়ার। কিন্তু সেই সময় আমার মনে হলো, আমি যদি allah নবীকে হত্যা করি তাহলে আমার জন্য চিরস্থায়ী jahannam রয়েছে, allah আমাকে কখনো মাফ করবেন না। এরপরে দ্বিতীয় পর্যায়ে allah তাআলা আমাকে islam গ্রহণ করার সুযোগ দিয়েছেন। যখন আমি islam গ্রহণ করলাম, allah তাআলার বড় নিয়ামত আমি পেলাম, jahannam এর আগুন থেকে আমি বাঁচতে পারলাম। allah তাআলা তখন তাকে islam নসিব করলেন। islam তিনি যখন গ্রহণ করলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার কাছে হাত বাড়িয়ে দেন, আমি আপনার কাছে বায়াত গ্রহণ করতে চাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত বাড়িয়ে দিলেন, হাত বাড়িয়ে দিলেন। তখন সেই আমর ইবনুল আস হাত আবার গুটিয়ে নিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, তুমি এই কাজটি কেন করলা? আমার কাছে বায়াত গ্রহণ করতে চাইছিলে, আমি হাত বাড়াইলাম, তুমি আবার বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি একটা শর্ত রাখতে চাই, এই এক শর্তের বিনিময়ে আমি আপনার কাছে বায়াত গ্রহণ করতে চাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে কি সেই শপথ? বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমার একটি শপথ, আপনি আমার জন্য এই জীবনের শেষ বয়সে আপনি আমার জন্য মাগফিরাতের দোয়া করেন, কিন্তু দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর allah তাআলা আমাকে মাফ করবেন না, আমি অত অন্যায় করেছি, কত জুলুম করেছি নিজের নফসের উপরে, আপনি আমাকে মাফ করে দেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, তুমি কি জানো না একবার islam গ্রহণ করলে অতীতের সমস্ত গুনাহ allah মাফ করে দেন, একবার হিজরত করলে অতীতের সমস্ত গুনাহ allah মাফ করে দেন, একবার জিহাদ করলে তিনি সমস্ত গুনাহ মাফ করে দেন। তো allah তাআলা তোমাকে সমস্ত গুনাহ মাফ করে দিয়েছেন, তোমার সুসংবাদ। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এতক্ষণ পর্যন্ত শুভ মৃত্যু এবং অশুভ মৃত্যু, খাতিমা বিল খায়ের ওয়া খাতিমা বিসু, এই বিষয়ে নিয়ে দীর্ঘ আলোচনা করেছি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু একটি শুভ মৃত্যুর উদাহরণ হিসাবে পেশ করেছি এবং সাহাবা ইকরামদের শুভ মৃত্যু বিষয়ে আলোচনা করেছি। আল্লাহ তাআলা আমাদেরকে সেই আলোচনা অনুযায়ী মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদের খাতিমা বিল খায়ের দান করুন। আল্লাহ তাআলা আমাদের মুখ দিয়ে কালেমা নসিব করুন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফি আখিরি আইয়ামিহি, জীবনের শেষ অবস্থায় যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলে সেই ব্যক্তি জান্নাতি হয়ে যায়। আল্লাহ তাআলা মৃত্যুর সময় আমাদের মুখ দিয়ে যেন কালেমা নসিব করেন, লা ইলাহা ইল্লাল্লাহ যেন আল্লাহ তাআলা আমাদেরকে নসিব করেন। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।